আসসালামু আলাইকুম। কিছু কথা বলার জন্য আসলাম আজকে ভিডিওর মধ্যে, যে এই ইন্ডিয়া 2024 সালে আমাদের সাথে যে কাজটা করলো, এটা মোটেও ঠিক হয় না। যে পরিমাণ পানি আমাদের বাংলাদেশে গেছে, আমাদের নোয়াখালী, কুমিল্লা, ফেনী যে ক্ষতিটা হয়েছে, মানে বর্ষার কারণে ইন্ডিয়া এতটা পানি ছাড়ছে, পানির কারণে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। অনেক পরিবারের তো খোঁজই নাই যে পরিমাণ পানি হয়েছে। তো আমি বলতে চাই, আমরা যারা প্রবাসী আছি, ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে আপনি একটা অ্যাকাউন্ট খুলেন প্রবাসীদের নামে, যে আমরা যে যেখানে আছি, যে দেশে আছি, আমরা যারা প্রবাসী, আপনার এই অ্যাকাউন্টে আমরা টাকা দিব, যে যতটুক পারি, যার যতটুক সামর্থ্য ওইভাবে টাকা আমরা দিব আপনার অ্যাকাউন্টে। আপনি উদ্যোগ নেন যে ইন্ডিয়ার চাইতে বড় করে আপনার আমরা সুইচ গেট বানামো, যে ইন্ডিয়া থেকে যখন আমাদের পানি ছাড়বে বাংলাদেশে, জানি এই পানিটা আবার রিটার্ন ইন্ডিয়া চলে যায়, তখন ওনারা বুঝতে পারবে যে মানুষের ক্ষতি করলে কীরকম হয়। আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, আমরা যারা প্রবাসী আছি, ইনশাল্লাহ 500, 1000, যে যতটুক পারি আমরা ওই অ্যাকাউন্টে দেবো ইউনূস স্যারের। ওনারা পদক্ষেপ নিক যে আমরা আজকে বাংলাদেশে 2025 সালের মধ্যে সুইচ গেট উদ্বোধন করব। আর আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই না যে পানি দিয়ে আমাদের ইন্ডিয়া এতটা মানে ভাসায় দিছে, মানে বলার বাইরে। কত পরিবারের যে কত সমস্যা হয়েছে আল্লাহ মাবুদ জানে। এত পানি হয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে এত পানি ছাড়ছে, মানে কি বলবো, বলার ভাষা নাই। তো আমরা চাই এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না কখনো। তো আল্লাহ আমাদের দেখাইলো, জানি 2025 সালের মধ্যে এরকম না দেখতে হয়। তো ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে বলতে চাই, আপনি একটা অ্যাকাউন্ট খুলেন, জরুরি ভিত্তিতে অ্যাকাউন্টটা খুলেন, অ্যাকাউন্টটা খুলে আপনি সব প্রবাসীদেরকে মেসেজ দিয়ে দেন যে এই অ্যাকাউন্টে যারা প্রবাসী, মানে আমরা 1 কোটি 20 লাখ প্রবাসী আছি, ধরেন আপনি 1 কোটি লোকে আপনি যদি টাকা দেয়, 20 লাখ লোক হয়তো কোনো সমস্যার কারণে দিতে পারে না, 20 লাখ লোকে। তো 1 কোটি লোকে যদি যতটুক পারে, 500, 1000, যে যতটুক পারে, যে দেশ থেকে ওই অ্যাকাউন্টে টাকা দিব, আপনারা সুইচ গেট বানানোর উদ্যোগ নেন। আমরা প্রবাসীরা ইনশাল্লাহ পাশে আছি। এই দেশ আমাদের সবারই, আমাদের দেশকে আমরা আমাদের ভালোবাসতে হবে। যারা দেশকে ভালোবাসেন তো সবাই সহযোগিতা করবেন। আমরা যারা প্রবাসী আছি, আমি দেখেন ইউনিফর্ম পরে আছি, আমি কিন্তু একজন সৌদি আরব প্রবাসী। তো প্রবাসী ভাইতে আমি একজন প্রবাসী হিসাবে আপনাদেরকে বলতে চাইতেছি, ভাই, বাংলাদেশ আমাদের দেশ, সবাই বাংলাদেশকে ভালোবাসিয়া যে যতটুক পারেন, যে যদি অ্যাকাউন্ট খুলে, যে প্রবাসীদের নাম দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবে, ওই অ্যাকাউন্টে আমরা প্রবাসী আছি, 500, 100, 200, যে যতটুক পারি ওটুকুই দেবো, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশে 25 সালের মধ্যে জানি ইনশাল্লাহ এরকম একটা সুইচ গেট তৈরি হয়। যে সরকার প্রধানকে বলতে চাই যে আপনারা এটার উদ্যোগ নেন, এটা বানানোর উদ্যোগ নেন, আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি বাংলাদেশে ইনশাল্লাহ। তো যে যেখানে থাকেন না কেন, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে যায়, প্লিজ সবাই শেয়ার করে দিবেন। আমার কথাগুলো যদি যুক্তি থাকে তো ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, জানি আমার এই ভিডিওটা যেন সরকার প্রধানের কাছে একটু যায়। কারণ আমি দেশকে ভালোবাসি, আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি। আমরা চাই না যে বাংলাদেশে এরকম অবস্থা কখনো হোক আর দেখতে চাই না। আমরা যারা প্রবাসী আছি ইনশাল্লাহ চেষ্টা করলে, যেমন বাংলাদেশে পদ্মা সেতু করছে, এরকম দুইটা পদ্মা সেতু টাকা নয় লাগবে। আপনি হিসাব করেন 1 কোটি লোকে যদি 500 টাকা করেও দেয় তো কত টাকা হয়? আপনি সরকারের ফান্ডে দিয়ে কোনো টাকাই লাগবে না ইনশাল্লাহ, যদি আমরা প্রবাসীর ইচ্ছা করি, আমরা যদি সবাই টাকা দিই। আর সবাই বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন বৈধভাবে, কারণ আমাদের দেশ যেন সচ্ছল থাকে। আগে যে সরকার ছিল এখন উনি নাই, আগে অনেক দালাল ছিল, এখন অতটা দালাল নাই। ইনশাল্লাহ আমরা চাই আমাদের দেশটা ভালোভাবে চলুক, ভালো হোক, উন্নত হোক। কারণ এই দেশের লোক আমাদের, এই দেশকে আমাদেরই ভালোবাসতে হবে, আমাদের এগিয়ে নিতে হবে। কারণ আমরা যদি প্রবাসীর ইচ্ছা করি ইনশাল্লাহ দেশ সুন্দরভাবে চলবো। এই ছাত্র ভাইরা বলছিল কি যে ভাই প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠায় না, আমরা এক মাস রেমিটেন্স পাঠাই না, বাংলাদেশে কি অবস্থা হয়েছে। তো আমি বলতে চাইতেছি যে আমরা যারা যেখানে আছি, যে প্রবাসী আছি যেখানেই, সবাই দয়া করে আমরা বাংলাদেশের টাকা ঠিক মতো পাঠাই। আর যে অ্যাকাউন্টটা বললাম উনি অ্যাকাউন্টটা বানাবো, আমরা ওই অ্যাকাউন্টে টাকা ছাড়বো। আর একটা কথা বলি, এরকমভাবে বানাবেন জানি ইন্ডিয়ার দিকে পানি ছাড়লে জানি আবার ইন্ডিয়া রিটার্ন পানি চলে যায়। আমি এক ভিডিওর মধ্যে দেখছি যে যদি যেখানে সুইচ গেটটা আছে ওইখান থেকে 40 কিলোমিটার দূরে যদি সুইচ গেটটা বানায় তাহলে কিন্তু আবার এই পানিটা এখানে জমানো থাকবে, জমা থাকলে আমরা যে উন্নার মাসে এই পানিটা কামে লাগাইতে পারবো। তো আমি বলতে চাইতেছি যে এটা জরুরি মানে পদক্ষেপ নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।